আপনারা জানেন কিন্তু সারা বাংলাদেশে কিন্তু নেট অফ ছিল। গতকাল হয়তো নেট ছাড়ছে, ছাড়ার পরে কিন্তু আমরা ওয়াইফাই কানেকশন দেওয়ার পরে কিন্তু আমরা facebook ইউজ করতে পারছি না। হয়তো কারোর ইউটিউব চলছে, কিন্তু বেশিরভাগ মানুষের কিন্তু ইউটিউব চলছে কিন্তু facebook চলতেছে না। তো এমন অবস্থায় আপনারা কিভাবে facebook চালাবেন তা কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো। তো facebook কিন্তু সোশ্যাল মিডিয়া যেটা আছে এটা কিন্তু আমাদের বাংলাদেশ থেকে কিছুদিনের জন্য ব্যান করা হয়েছে, এই জন্য কিন্তু আমরা এই ফেসবুকটি ইউজ করতে পারছি না। তো আপনারা কিভাবে এই facebook ইউজ করবেন তা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আর দেরি না করে চলুন সরাসরি মূল ভিডিওটি কন্টিনিউ করা যাক। তো আপনারা দেখেন আমি এখানে ফেসবুকের উপর ক্লিক করেছি। ক্লিক করার পরে কিন্তু এখানে শুধু লোডিং নিচ্ছে, কিন্তু ফেসবুকের মূল ইন্টারফেসে কিন্তু আমাদের নিচ্ছে না, এখানে খালি লোডিংই নিচ্ছে, কারণ এখানে কিন্তু আমাদের এই ফেসবুকটি ব্যান্ড করেছে। তো আপনারা দেখুন আমি ইউটিউবের উপর ক্লিক করলাম, ক্লিক করার পরেও কিন্তু এখানে ইউটিউবে খালি লোডিংই নিয়ে যাচ্ছে, কোনো প্রকার ভিডিও কিন্তু এখানে আসতেছে না, কারণ এখানে কিন্তু আমাদের ইউটিউব facebook ব্যান্ড করা হয়েছে কিছুদিনের জন্য। তো আপনারা এমন অবস্থায় কীভাবে চালাবেন তা জানার জন্য কিন্তু ভিডিওটি ফুল কন্টিনিউ করতে হবে। তো এমন অবস্থায় আপনাদের ইউটিউবটি কিংবা facebook চালানোর জন্য ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনাদের ফোন থেকে এখানে গুগল প্লে স্টোরের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস নিয়ে চলে আসবে। তো আপনাদের গুগল প্লে স্টোর নিয়ে আসার পর আপনারা এখানে সার্চ বার দেখতে পারবেন উপরে। তো এই সার্চ বারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এখানে একটি VPN search করতে হবে। তো UFO VPN লিখে সার্চ করবেন। UFO VPN লিখে সার্চ করার পরে কিন্তু আপনাদের সামনে এমন একটি অ্যাপ্লিকেশন নিয়ে চলে আসবে। তো আপনারা এই অ্যাপ্লিকেশনটি লোগো দেখে কিন্তু আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো অ্যাপ্লিকেশনটি আমার কিন্তু আগে থেকে ডাউনলোড করা আছে। তো অ্যাপ্লিকেশনটি লোগোটি আপনারা ভালোভাবে দেখে নিন। এই লোগোটি দেখেই কিন্তু আপনারা আপনাদের ফোনে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। ইনস্টল কমপ্লিট হয়ে গেলে আপনারা এখানে ওপেনের পর ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে কিন্তু এই অ্যাপ্লিকেশনটির মূল ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তো এখানে দেখুন আমার কিন্তু লোডিং নিচ্ছে। আসার পরে কিন্তু এখানে আপনাদের যে নিচে দেখেন যে কানেক্ট লেখা একটি অপশন আছে। তো আপনারা এই অ্যাপ্লিকেশনটি প্রবেশ করার পর এখানে যে কান্ট্রিটি সিলেক্ট করা থাকবে অটো, সেটাই কিন্তু এখান থেকে কানেক্ট করে নেবেন। কানেক্টের পর ক্লিক করলে একটু লোডিং নেবে। নেওয়ার পরে কিন্তু এখানে একটি অ্যাড শো করতে পারে। তো অ্যাডটি আসার পর আপনারা একটি কেটে দিবেন। দেওয়ার পরে আপনাদের কিন্তু অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে এখন আপনারা দেখুন আমি এই ফেসবুকের উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে কিন্তু অলরেডি আমার ফেসবুকের মূল ইন্টারফেসে নিয়ে চলে আসছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কত ইজিলিভাবে আমরা এখান থেকে facebook চালাতে পারছি। তো আপনারা এখান থেকে ভিডিও, রিলস সব কিছু কিন্তু আগের মতো, আগে যেমন অবস্থায় চলতো সেভাবে কিন্তু আপনারা চালাতে পারবেন। তো দেখুন আমি ভিডিওর উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে কিন্তু এখানে ইজিলিভাবে ভিডিও চলতেছে। তো আপনারা দেখুন কত সুন্দরভাবে আগে যেমনভাবে চলতো এখনও কিন্তু সেভাবে চলতেছে। তো আপনারা কিন্তু এই VPNটি কানেক্ট করে কিন্তু এভাবেই আগের মতন করে আপনারা facebook, ইউটিউব চালাতে পারবেন। তো দেখুন আমি এখানে রিলস ভিডিও অন করলাম। অন করার পরেও কিন্তু রিলস ভিডিও সে আগের অবস্থায় চলতেছে। তো আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আপনারা facebook চালাবেন। তো আশা করি ভিডিওটি দেখে কিছু শিখতে পেরেছেন। যদি মনে হয় ভিডিওটি দেখে কোনো রকম উপকার হয়েছে তো ভিডিওটি একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো অন্যরা কিন্তু দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।